উনিশে এপ্রিল প্রথম দফায় ভোট রয়েছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, উত্তরবঙ্গের এই তিন জেলায়। জলপাইগুড়ি দিয়ে বিজেপি প্রার্থীর সমর্থনে ভোট প্রচার শুরু করেছেন mithun chakraborty। আজ নিশীথ প্রামাণিকের সমর্থনে কোচবিহারে তার জোড়া কর্মসূচি রয়েছে। এদিকে মিঠুনের বিরুদ্ধে গদ্দারের অভিযোগ আনলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন প্রচার সভা থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, জিজ্ঞাসা করুন বিজেপি বাবুদের, ভোটের সময় এই মিঠুন চক্রবর্তীকে আমি রাজ্যসভার সাংসদ করেছিলাম, কিন্তু আমি জানতাম না ও বাংলার আরেকজন বড় গদ্দার। আরএসএস অফিসে গিয়ে মাথা নিচু করে দিয়ে এসেছিল শুধু নিজের ছেলেকে বাঁচানোর জন্য। এক সময়ের সহকর্মী পাঠিয়েছিলেন রাজ্যসভায়, এবার নজিরবিহীনভাবে সেই বিজেপি নেতা মিঠুন চক্রবর্তীকে গদ্দার বলে নিশানা করলেন মমতা বন্দ্যোপাধ্যায়। পাল্টা জবাব দিয়েছেন মিঠুনও। তিনি বলেন, যা ইচ্ছা বলতে বলুন, কিছু ফারাক পড়ে না, এটা জনগণ সিদ্ধান্ত নেবে। অথচ এক দশক আগেও যখন এই অভিনেতাকে রাজ্যসভায় পাঠিয়েছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তখনই প্রায়শই একে অন্যের প্রশংসায় ভরিয়ে দিতেন দুজনেই। তৃণমূলের প্রতিনিধি হিসেবে দু হাজার চোদ্দ থেকে দু হাজার ষোলো পর্যন্ত রাজ্যসভার সাংসদ ছিলেন mithun chakraborty। Sarada কেলেঙ্কারিতে নাম জড়ানোর ফলে রাজ্যসভার পদ ছেড়েছিলেন তিনি। তারপর দীর্ঘদিন সেইভাবে রাজনীতির ময়দানে সক্রিয়ভাবে দেখা যায়নি তারকা অভিনেতাকে। এর মধ্যে মিঠুন পুত্র মিমোর বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ ওঠে, যে মামলায় দু হাজার আঠারোর জুলাই মাসে তার বিয়ের আসরে পৌঁছে গিয়েছিল পুলিশ। এরপর দু হাজার একুশে যখন বাংলায় তার ভোটে দাঁড়ানো নিয়ে জল্পনা তুঙ্গে, তখন ওই বছর পনেরোই ফেব্রুয়ারি গভীর রাতে মুম্বাইয়ের ম্যাড আইল্যান্ডে মিঠুন চক্রবর্তীর বাংলোয় গিয়েছিলেন সংঘ প্রধান মোহন ভাগবত। আর এর এক মাসের মধ্যে ব্রিগেডে বিজেপিতে যোগ দেন mithun chakraborty। এদিন সেই প্রসঙ্গ টেনেই বিজেপির তারকা নেতাকে তীব্র আক্রমণ করলেন তৃণমূল নেত্রী। যদিও এসবে গুরুত্ব দিতে চাননি mithun chakraborty। কিন্তু বৃহস্পতিবার মিঠুন যখন শিলিগুড়িতে বিজেপি প্রার্থীর সমর্থনে রোড শো করছেন, তখন পাশের জেলা উত্তর দিনাজপুরের ইসলামপুরে তৃণমূল প্রার্থীর সমর্থনের সভামঞ্চ থেকে মিঠুনকে আক্রমণ শানালেন তৃণমূল নেত্রী। তখন পাশের জেলা উত্তর দিনাজপুরের ইসলামপুরে তৃণমূল প্রার্থীর সমর্থনে সভামঞ্চ থেকে মিঠুনকে আক্রমণ শানলেন তিনি। এদিন মমতা বলেন, আপনাদের মনে পড়ে আপনাদের মনে পড়ে ওর ছেলেকে ধরেছিল, বিয়ের পিঁড়িতে গিয়ে হানা দিয়েছিল, সেই ভয়ে রাতারাতি গদ্দার চলে গেল মুম্বাইতে আরএসএস এর অফিসে, আর গিয়ে বলছে আমি বিজেপির সেবক আছি। যারা দোসলা, যাদের কোনো আদর্শ নেই জীবনে, যারা জীবনযুদ্ধে লড়তে ভয় পায়, তাদের আমি মানুষ বলে মনেই করি না। যারা জীবনযুদ্ধে লড়তে পারে আমি তাদের মানুষ বলে মনে করি।